মোহাম্মদ মতিয়ার রহমান, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাবেক আটোয়ারী উপজেলা শাখার সাবেক সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের উনিশশো অষ্টাশি সালের ছাত্রদল প্রতিষ্ঠাকালের সাবেক সাধারণ সম্পাদক। আমি জেলা ছাত্রদলের সহসভাপতিও ছিলাম। বাংলাদেশ জাতীয় সংসদের সাবেক স্পিকার ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার মহোদয় সাবেক একান্ত সহকারী ছিলাম। আমি বর্তমান আটোয়ারী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য। আমি আজকে ব্যারিস্টার নওশাদ জমির সাহেবের ঈদ শুভেচ্ছা কার্ড বা আটোয়ারী উপজেলার বিভিন্ন দপ্তরে বিভিন্ন অফিসে দিতে গেছিলাম। আমি সাড়ে বারোটা থেকে প্রায় সোয়া একটা পর্যন্ত যখন বিভিন্ন দপ্তরে যাই, বিভিন্ন দপ্তরে বিভিন্ন কর্মকর্তা কর্মচারীকে আমি তাদের টেবিলে পাইনি, তাদের চেয়ারে পাইনি। শুনলাম যে তারা উপজেলা কনফারেন্স রুমে একটা মিটিং করছে। আমি সোয়া একটার দিকে উপজেলা ইউএনও সাহেবের চেম্বারে যখন যাই, যেখানে ইউএনও সাহেব তো নাই, বোদার ইউএনও সাহেব দায়িত্বে আছেন। বোদার ইউএনও সাহেবকে তার খোঁজ করতে গিয়েই দেখি যে কনফারেন্স রুমে একটা মিটিং চলতেছে। সারজিস আলম এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের, তার নেতৃত্বে এটা উপজেলা পরিষদের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী উপজেলা কনফারেন্স রুমে একটা মিটিং করতেছেন। আমি যেটাকে মনে করছি, আমার যেটি খারাপ লেগেছে, এটি এনসিপির একটা পার্টি, নাগরিক সিটিজেন পার্টি, এই পার্টির যিনি মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের, উনি সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের নিয়ে মিটিং করতে পারেন না, আমি যতদূর জানি। আমি তৎক্ষণাৎ বোদার ইউএনও সাহেব আটোয়ারী দায়িত্বে আছেন, উনাকে ফোন করি। উনি বলল, উনি হা না, উনার জবাবে আমি কিছু পাইনি। উনাকে ফোন করলাম যে ইউএনও সাহেব আপনি জানেন কি না, তো উনি আমাকে হা না কিছু জবাব দিতে পারেনি, বলছে আমি দেখতেছি। এই কথা বলার পরে আমি কেটে দিচ্ছি। আমি বললাম যে আমি ডিসি সাহেবকে ফোন করি। আমি সঙ্গে সঙ্গে ডিসি সাহেবকে পাঁচবার ফোন করি, ডিসি সাহেবের ফোনটা বন্ধ পাই। বন্ধ পাওয়ার পরে আমি নামাজের সময় ওয়াক্ত হলে আমি আবার জহর নামাজ চলে যাই। জহর নামাজ পড়ার পর পৌনে দুইটা যখন শেষ হয়, আমি আবারও ইউএন অফিসে সিএ সাহেবের রুমে বসে অপেক্ষা করলাম যে কে কে ওই দপ্তর মিটিং করছে। বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা সারজিস আলম সহ মিটিং করছে। আমি আবারও বিনয়ের সহিত ডিসি সাহেবকে ফোন করার চেষ্টা করলাম। বিনয় ডিসি সাহেবের ফোনটা আবার বন্ধ করলাম। যখন বন্ধ করলাম, আমি এডিসি জেনারেল সাহেবের নাম্বারটা তৎক্ষণাৎ নিয়ে একটা আটান্ন মিনিটে এডিসি জেনারেল সাহেবকে ফোন করলাম যে জেনারেল সাহেব, আপনার ডিসি সাহেবকে পাচ্ছি না, ডিসি সাহেবের ফোন বন্ধ পাচ্ছি, তো আপনি আমার বোদার ইউএন সাহেব আটোয়ারী ইউএনের দায়িত্বে আছেন, ওনাকে ফোন করেছি। বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী বৃন্দ সারজিস আলম সহ এনসিপির মুখ্য সংগঠক তার সাথে মিটিং করতেছে সরকারি দপ্তরে, বিশেষ করে সম্মেলন কক্ষে। এটা আইনি না বেআইনি? এডিসি জেনারেল সাহেব সঙ্গে সঙ্গে বলছে যে আইনি বেআইনি, এটা পারে না, পারে না, পারে না, তিনবার বলছে উনি। তখন আমি বললাম যে ঠিক আছে, মিটিং করতে চলছে। উনি আমাকে আবার বললেন যে ডিসি সাহেবকে ফোন করেন, ডিসি সাহেবকে ফোন করেন। আমি বললাম ডিসি সাহেবের ফোনটা বন্ধ, তাহলে তো আমি উনাকে ফোন করতাম। এই কথা বলার পরে দুই মিনিট পরে দেখি আমি নিচে যখন উপজেলা থেকে নামছি, দাঁড়ায় আছি, আমি উপজেলা পরিষদের সামনে যখন দাঁড়াচ্ছি, দেখি যে অফিসাররা, সরকারি কর্মকর্তাবৃন্দ আর সারজিস আলম সামনে নাম নামতেছে। আমি নামার বিশ হাত দূরেই নামতে গিয়ে আমি সরকারি কর্মকর্তা কর্মচারীদের সালাম দিয়ে বললাম যে ভাই আসসালামু আলাইকুম, আপনারা একটু সবাই দাঁড়ান। আমি কর্মকর্তা কর্মচারীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নাগরিক কমিটির মুখ্য সংগঠক, এনসিপির যে মুখ্য সংগঠক জনাব সারজিস আলম সহ এতক্ষণ ধরে একটা মিটিং করলেন, এটি আইনে না আইনে পড়ে কিনা, বেআইনি আইনি না বেআইনি? ওনারা সবাই থেমে গেছেন। হঠাৎ করে সারজিস আলম সামনে এসে বলছে, আঙ্কেল আপনি বাড়াবাড়ি করতেছেন। আমি বললাম, আমি তো বাড়াবাড়ি করি না, তুমি বলো, তুমি কথা, আমি তো ওনাদের সাথে কথা বলতে যাচ্ছি। তখন সে বলতেছে আমার সঙ্গে কথা বলো, আমি ওনাদেরকে ডাকছি, আমি ওনাদের সাথে মিটিং করছি। যে তুমি কি মিটিং করতে পারো? তুমি এটা দলের, তুমি তো একটা দলের নেতৃত্ব দিচ্ছ, এটি তুমি রাষ্ট্রের কি? আমি এই কথাগুলো জিজ্ঞাসা করি, তখন সে আমাকে আমার সাথে বাকবিতণ্ডা দেওয়ার চেষ্টা করছে। সে আমাকে বললো যে আমি আমি ডেভেলপ করতে চাই। আমি বললাম যে তুমি ডেভেলপ করবে, আমি তোমাকে স্যালুট জানাই, অবশ্যই তোমাকে আমি হাত ধরে একদম মাথায় স্যালুট দিয়ে তারপর কুর্নিশ করবো। বলছে আলমগীর সাহেব যে করে, আলমগীর সাহেব বিভিন্ন তদবির করে। আমি আলমগীর সাহেব তদবির করে কী করে না এটা আমার জানা নেই, তবে উনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে কোনো প্রকার বৈঠক করেননি, এটুকু আমি জানি। এটি ছিল।